মুন্সিগঞ্জের শ্রীনগরে রিভলবার এবং দুই রাউন্ড গুলিসহ বিকাশ গ্রুপের প্রধান খালেদ হাসান ওরফে বিকাশ মোড়লকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলা বাঘরা ইউনিয়নের বাঘরা বাসুদেব মন্দিরের পশ্চিম পাশে বাগান বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারের প্রতিবেদনে। গ্রেফতারকৃত খালিদ হাসান ওরফে বিকাশ মোড়ল উপজেলার মধ্য বাঘরা তালুকদার বাড়ি এলাকার কাশেম মোড়লের ছেলে। সে বাঘরা এলাকার শীর্ষ সন্ত্রাসী এবং বিকাশ গ্রুপের প্রধান হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে থানায় ডাকাতি ও অস্ত্রের দশটি মামলা রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, শ্রীনগর থানার এসআই গোলাম মোস্তফা এবং এএসআই আজিজ সঙ্গীয় ফোর্স সহ থানা এলাকায় রাতে বিশেষ অভিযান পরিচালনাকালে গোপন সংবাদের ভিত্তিতে বাঘরা বাসুদেব মন্দিরের পশ্চিম পাশে বাগান বাড়িতে পৌঁছলে পুলিশের উপস্থিতি টের পেয়ে পনেরো থেকে ষোলো জন ডাকাত দৌড়ে পালিয়ে যাওয়ার সময় পুলিশ বিকাশকে দুই রাউন্ড গুলি, একটি রিভলভার, দুটি ডেকার ও দুইটি চাইনিজ কুড়াল সহ গ্রেপ্তার করেন। শ্রীনগর থানার officer in charge Mohammad Kayum Uddin Chowdhury গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, বিকাশ গ্রুপের প্রধান বিকাশকে দেশীয় তৈরি দুই রাউন্ড গুলি এবং একটি রিভলভার সহ তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে থানায় অস্ত্র আইনে মামলা রেকর্ডের পর তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।